প্রাগ নিউজের একটি অনুষ্ঠান আমার ভূপেনদা সিজন এইট, এবার আট বছরে একটা রিয়েলিটি শো আমার ভূপেনদা নামে এই রিয়েলিটি গানের শো এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেটা সিজন এইট। তা নিয়ে বরাক উপত্যকায় একটি মেগা অডিশন হতে যাচ্ছে, যেটা আগামী চব্বিশ নভেম্বর সকাল নটা থেকে এই অডিশন হবে শিলচরের সঙ্গীত বিদ্যালয়ে, পার্ক রোডে সঙ্গীত বিদ্যালয়ে এই অডিশন শুরু হবে সকাল নটা থেকেই। আমরা এই অডিশনে আমরা বয়সের যে সময়সীমা রেখেছি সেটা তেরো থেকে পঁচিশ বছর, এবং যারাই শিল্পীরা এই অডিশনে অংশ নেবেন তারা তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে তারা তাদের নিজস্ব বয়সের একটি প্রমাণপত্র নিয়ে আসার জন্য। আর এই অডিশন থেকেই এখানকার যারা বিচারকরা থাকবেন তারাই নির্দিষ্ট করে সিলেক্ট করে দেবেন কারা গুয়াহাটিতে এই রিয়েলিটি শোতে যাবার মতো ছাড়পত্র পাবেন, এটা এখানকার বিচারকরা সেটা দেখবেন। আর আরও একটা বিষয় আমি জানিয়ে রাখতে চাইছি যে আমাদের এই ভূপেন আমার ভূপেনদা সিজন এইটের যে অডিশন বরাক উপত্যকায় হবে, অর্থাৎ শিলচরকে কেন্দ্র করে হবে, সেখানে কোনো ধরনের আমরা এন্ট্রি ফিস আমরা রাখিনি, একদম অবাধ ফ্রি। যেই আসবে চব্বিশ নভেম্বর সকাল নটার থেকে যারাই আসবে তারা সবাই এই অডিশনে অংশ নিতে পারবে। ইতিমধ্যে আমাদের অসমের বিভিন্ন জেলায় ইতিমধ্যে আমাদের অডিশন সমাপ্ত হয়ে গেছে, এবার চলছে শিলচরে এবং আগামীতে কলকাতা এবং বাংলাদেশে এর অডিশন হবে এবং তারপর থেকেই রিয়েলিটি শো গুয়াহাটিতে গুয়াহাটিতে শুরু হয়ে যাবে। তাই আমি প্রত্যেক শিল্পীদের আমি অনুরোধ জানাচ্ছি, যারা তেরো থেকে পঁচিশ বছর আসুন এই রিয়েলিটি শোতে অংশগ্রহণ করে নিজের প্রতিভাকে গোটা রাজ্য, গোটা উত্তর পূর্বাঞ্চল, গোটা ভারতবর্ষের মধ্যে আপনারা তুলে ধরুন। আর বিশেষ করে এখানকার যেসব সঙ্গীত স্কুল রয়েছে, এইসব সঙ্গীত স্কুলের যারা অতি শ্রদ্ধার যারা অধ্যক্ষ, অধ্যক্ষা, কর্তৃপক্ষ রয়েছেন, তাদের কাছে আমি বিনম্রভাবে অনুরোধ জানাচ্ছি যে আপনারা আপনাদের প্রতিষ্ঠান থেকে আপনাদের ছাত্রছাত্রীদেরকে এই অডিশনে পাঠানোর সুযোগ দিন, যাতে আপনার প্রতিষ্ঠানের কোনো ছাত্রছাত্রী যদি তার প্রতিভাকে তুলে ধরতে পারে গোটা ভারতবর্ষের মধ্যে, সেটা কিন্তু গর্ব শুধু আপনাদের প্রতিষ্ঠানের নয়, সেই গর্বটা অনুভব করব আমরা বরাক উপত্যকার প্রতিজন নাগরিক। তাই সবাইকে আবারও আবেদন জানাচ্ছি, আগামী চব্বিশ নভেম্বর শিলচর সঙ্গীত বিদ্যালয়ে প্রাগ নিউজের আমার ভূপেনদা সিজন এইটের এই অডিশন অনুষ্ঠিত হবে, আপনারা সবাই আসবেন।